একটা সময় ছিল যখন এই পুরো মহাবিশ্ব ছিল না, না ছিল কোনো তারা, না কোনো গ্রহ, এমনকি সময় স্থান কিছুই ছিল না। তারপর হঠাৎ এক বিশাল বিস্ফোরণ। বিজ্ঞান বলে এটাই মহাবিশ্বের জন্ম, তারা একে বলে Big Bang Theory. কিন্তু বন্ধুরা, আজ থেকে ১৪০০ বছর আগে যখন বিজ্ঞান ছিল না, তখন কোরআনে এমন এক আয়াত ছিল যা আজকের এই তথ্যের সঙ্গে মিলে যায়। চলুন শুনি কোরআনের সেই আয়াত। সেই আয়াতে বলা হয়েছে, যারা কুফর করে তারা কি দেখে না যে আকাশমণ্ডলী ও পৃথিবী একত্র ছিল, তারপর আমি উভয়কে বিচ্ছিন্ন করে দিলাম এবং পানি থেকে আমি সমস্ত জীবিত বস্তু সৃষ্টি করেছি, তবুও কি তারা বিশ্বাস করবে না? বিজ্ঞানীরা বলেন, আজ থেকে প্রায় ১৩.৮ বিলিয়ন বছর আগে সবকিছু ছিল একটি মাত্র বিন্দুতে, যাকে বলে Singularity. সেখানে সময়, স্থান, পদার্থ কিচ্ছু ছিল না, ছিল কেবল একটি অসীম শক্তি। হঠাৎ এক বিশাল বিস্ফোরণ ঘটে, যাকে তার নাম দেওয়া হয়েছে Big Bang. এই বিস্ফোরণের ফলে তৈরি হয় মহাবিশ্ব, ছড়িয়ে পড়ে গ্যালাক্সি, তারা, নক্ষত্র এবং ইনভিজুয়ালি গঠিত হয় পৃথিবী। এই প্রক্রিয়া লক্ষ লক্ষ বছর ধরে তৈরি হয়েছে পৃথিবীর আবরণ, বায়ুমণ্ডল এবং প্রাণের উপযোগী পরিবেশ। এই তথ্য কিন্তু শুধু অনুমান নয়, একটি কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন এবং রেড শিফটের মাধ্যমে প্রমাণিত হয়েছে। বিজ্ঞানীরা এখনও গবেষণা করছেন, এই প্রসারণ আজও চলমান, মহাবিশ্ব ক্রমেই প্রসারিত হচ্ছে। আয়াতে বলা হয়েছে, আকাশ ও পৃথিবী একত্র ছিল, তারপর আলাদা করা হলো। আরবি শব্দ রাতক শব্দের অর্থ হচ্ছে সংযুক্ত থাকা বা একসঙ্গে থাকা। ফাতাকনাহুমা শব্দের অর্থ হচ্ছে আলাদা করা বা বিচ্ছিন্ন করা, যেমনটি Big Bang-এ ঘটে। সব কিছু ছিল একটি বিন্দুতে, পরে বিস্ফোরণের মাধ্যমে আলাদা হয়। এটা কি কাকতালীয়? একজন নিরক্ষর মরুভূমির মানুষ কি নিজের জানাশোনায় এই কথা বলতে পারতেন? এই মিল আমাদের ভাবতে বাধ্য করে। কোরআন কোনো মানুষ রচিত বই নয়, এইটি মহান আল্লাহর পক্ষ থেকে, যিনি সৃষ্টি করেছেন এই মহাবিশ্ব। আয়াতের আরেকটি অংশে বলা হয়েছে, আমি পানি থেকে সমস্ত জীবিত বস্তু সৃষ্টি করেছি। আজকের বিজ্ঞান বলে জীবনের উৎপত্তি পানির মধ্যে। এককোষী জীব থেকে শুরু করে জটিল প্রাণ সবই এসেছে পানির ভিতর থেকে। একজন বিজ্ঞানী বলেছেন, where there is water there is possibility of life. কোরআন এই সত্য বলেছে ১৪০০ বছর আগে। ভাবুন কত বিস্ময়কর। বন্ধুরা, কোরআন কোনো সায়েন্স বুক নয়, তবে এই কিতাবে এমন সব নিদর্শন রয়েছে যা চিন্তাশীল মানুষকে বারবার থমকে দেয়। মহান আল্লাহ তাআলা বলেন, তারা কি চিন্তা করে না? আসুন আমরা শুধু পড়ি না, চিন্তা করি, গবেষণা করি। Islam ও বিজ্ঞান কোনো বিরোধ নয়, বরং একে অপরের পরিপূরক। আপনি যদি ভিডিও উপভোগ করেন তাহলে শেয়ার করুন এবং অন্যরাও যাতে বুঝতে পারে কোরআনের অপার জ্ঞান। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, যেখানে কোরআন ও বিজ্ঞানের মিল নিয়ে আরও অনেক রহস্যময় ও অনুপ্রেরণামূলক ভিডিও পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।